আজকে সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। আরাফাতে লুকিয়ে থাকা নিয়ে ফরাসি দূতাবাসের যে বার্তা। ভারতে বসে হাসিনার বিবৃতি বন্ধুত্বপূর্ণ সম্পর্কের অন্তরায়, প্রণয় ভার্মাকে পররাষ্ট্র উপদেষ্টা। নব্বই দিনের মধ্যে নির্বাচন আয়োজনে নয়াদিল্লির কাছে যে ব্যবস্থা চাইলেন জয়। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে তিন দাবি জানালেন গোলাম আওলা রমনি। সালমান এফ রহমান ও আনিসুল হকের যেভাবে রাত কেটেছে ডিবি কার্যালয়ে। সেনা হেফাজতে কারা আছেন এবং তাদের ভবিষ্যৎ কি? নতুন রাজনৈতিক দল গঠনের বিষয়ে যা ভাবছেন সমন্বয়করা। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। আরাফাতে লুকিয়ে থাকা নিয়ে ফরাসি দূতাবাসের যে বার্তা। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত ঢাকায় ফরাসি দূতাবাসে লুকিয়ে রয়েছেন বলে জল্পনা চলছে। তবে বিষয়টি গুজব বলে উড়িয়ে দিয়েছে ফরাসি দূতাবাস। বুধবার ফরাসি দূতাবাসের এক বার্তায় বলেছে, সাবেক প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত ফরাসি দূতাবাসে লুকিয়ে আছেন এমন একটি খবর ছড়িয়ে পড়েছে যা সম্পূর্ণ মিথ্যা। দায়িত্ব নেওয়ার পর থেকে উপদেষ্টারা তাদের কার্যক্রম চালিয়ে নিচ্ছেন। এর মধ্যেই দেশের প্রায় সব থানার কার্যক্রম শুরু হয়েছে। এখন সবার দৃষ্টি হলো দেশের নির্বাচন কবে হবে। এমন পরিস্থিতিতে এখনো নির্দিষ্ট করে কেউ কোনো সময়ের কথা বলতে না পারলেও বিষয়টি নিয়ে মন্তব্য করেছে অনেকেই। এছাড়াও নতুন সরকারকে নিয়েও চলছে নানা কথা। প্রশ্ন উঠছে কূটনৈতিক সম্পর্ক নিয়ে। তবে প্রশ্ন উড়িয়ে দিতে ভিন্ন বার্তা দিচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীনের মতো দেশগুলো। বাংলাদেশের সঙ্গে বেইজিং কৌশলগত সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে চায় বলে জানিয়েছে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. তিনি বলেন, আগের মতোই বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে মাথা ঘামাবে না চীন। আমরা বাংলাদেশের সঙ্গে কৌশলগত সম্পর্ক এগিয়ে নিতে চাই। ঢাকায় নিযুক্ত British high commissioner Sahara Cook বলেছেন, শান্তি শৃঙ্খলা, জবাবদিহিতা ও গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনতে অন্তর্বর্তী সরকারকে সর্বাত্মক সহায়তা করবে যুক্তরাজ্য। এছাড়াও যুক্তরাষ্ট্র নতুন এই সরকারকে স্বাগত, একসঙ্গে কাজ করার কথা জানিয়েছে। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা স্বৈরশাসক নাকি উন্নয়নের রূপকার? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, ভারতে বসে হাসিনার বিবৃতি বন্ধুত্বপূর্ণ সম্পর্কের অন্তরায়, প্রণয় ভার্মাকে পররাষ্ট্র উপদেষ্টা। ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিবৃতি দেওয়া অন্তর্বর্তী সরকারের জন্য স্বস্তিকর হচ্ছে না। তার কারণ হিসেবে সরকার মনে করছে এটি দুই দেশের সম্পর্ক উন্নয়নে সহায়ক হবে না। শেখ হাসিনা ভারতে বসে যেন এটা না করেন সে বিষয়ে সে দেশের হাই কমিশনারকে বলা হয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন। বুধবার ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে সাক্ষাতে এলে বিষয়টি তাকে জানানো হয়। পররাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের বলেন, ভারতে বসে সাবেক প্রধানমন্ত্রী বিবৃতি দিলে সেটা সম্পর্ক উন্নয়নে সহায়ক হবে না, এটা আমি তাকে বলেছি। সরকারের অবস্থান এটাই। শেখ হাসিনার বিবৃতিকে আমরা কি হিসেবে দেখব এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা সরাসরি হোস্টাইল অ্যাক্ট হিসেবে দেখছি বলছি না, কিন্তু এটা না বন্ধুত্বপূর্ণ সম্পর্কের অন্তরায়, সেটাই তো তাকে বলার চেষ্টা করছি। তবে সাবেক প্রধানমন্ত্রীর ছেলেকে নিয়ে আমি কোনো কথা বলিনি। ভারতে বসে হাসিনার বিবৃতি বন্ধুত্বপূর্ণ সম্পর্কের অন্তরায়, প্রণয় ভার্মাকে পররাষ্ট্র উপদেষ্টা। বারো দেশের মুদ্রা নিয়ে পালিয়েছেন সালমান এফ রহমান। এ ব্যাপারে ভারতীয় হাই কমিশনার সরকারকে কি বলতে চাইছেন জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা জানান, এটার জবাব তিনি কিভাবে দেবেন তিনি তো ডিসাইড করতে পারবেন না, রাষ্ট্রদূতের পক্ষে উত্তর দেওয়া সম্ভব নয়, এটা সর্বোচ্চ পর্যায় থেকে সিদ্ধান্ত নিতে পারে। তিনি যেটা পারেন তা সদর দপ্তরে জানাবেন, আমি নিশ্চিত তিনি এটা সদর দপ্তরে জানাবেন। প্রিয় ভালোবাসার দর্শক, আপনি কোন দলের সমর্থক? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, নব্বই দিনের মধ্যে নির্বাচন আয়োজনে নয়াদিল্লির কাছে যে ব্যবস্থা চাইলেন জয়। ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে গত পাঁচই আগস্ট বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়েছেন শেখ হাসিনা। এরপর থেকে বিভিন্ন বিদেশি গণমাধ্যমে এক এক রকম বক্তব্য দিয়ে আসছেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। জয় কয়েকবার দাবি করেছেন যে তার মা শেখ হাসিনা পদত্যাগ করেনি। এবার বলছেন আগামী তিন মাস তথা নব্বই দিনের মধ্যে নতুন নির্বাচন চান, এজন্য ভারতের পদক্ষেপ আশা করছেন তিনি। খবর ইন্ডিয়া এক্সপ্রেসের। গত পনেরোই বছরের শাসনামলে আওয়ামী লীগকে অকুণ্ঠ সমর্থন দিয়ে এসেছে ভারত। তিন তিনটি বিতর্কিত জাতীয় নির্বাচনের পরও আওয়ামী লীগকে একচেটিয়া সমর্থন দেয় ভারত। দিল্লি ঢাকার রাজনীতিতে এটা ওপেন সিক্রেট। ক্ষমতা হারিয়ে এখন সজীব ওয়াজেদ জয়ের আশা, বাংলাদেশের দ্রুত নির্বাচন আয়োজন করতে পদক্ষেপ নেবে ভারত সরকার। বুধবার ইন্ডিয়ান এক্সপ্রেসকে জয় বলেন, আমি আশা করব ভারত নিশ্চিত করবে যে নব্বই দিনের সাংবিধানিক সময়সীমার মধ্যে বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে, অরাজকতা বন্ধ হবে এবং আওয়ামী লীগকে প্ররোচনা ও পুনর্গঠনের অনুমতি দেওয়া হবে। যদি সেটা নিশ্চিত করা হয়, আমি এখনো নিশ্চিত যে আমরা নির্বাচনে জয়ী হব। আমরা এখনো সবচেয়ে জনপ্রিয় দল। কোটা সংস্কার আন্দোলন ঘিরে ছাত্র জনতা নিহত এবং গণগ্রেপ্তারের প্রতিবাদে অসহযোগ আন্দোলন শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দ্রুত তার রূপ নেয় সরকার পতনের এক দফা দাবিতে। সোমবার কারফিউ ভেঙে ঢাকার রাস্তায় জনতার ঢল নামে। উদ্ভূত পরিস্থিতিতে মা শেখ হাসিনাকে দেশ ছেড়ে বেরিয়ে যেতে বলেন সজীব ওয়াজেদ জয়। প্রিয় ভালোবাসার দর্শক, আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে তিন দাবি জানালেন গোলাম মাওলা রনি। ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশত্যাগ করেন শেখ হাসিনা। এরপর দেশে গঠন হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, যার প্রধান উপদেষ্টা হয়েছে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূসের উপর ছাত্র জনতার অনেক বিশ্বাস রয়েছে, সেই সঙ্গে রয়েছে অনেক আশা। ভোটের সুষ্ঠু পরিবেশ ও দুর্নীতিমুক্ত দেশ গড়তে তিনি ভূমিকা রাখবেন এমন চাওয়া সবার। নতুন এই সরকারের কাছে শুধু সাধারণ জনতা না, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে রয়েছে নানান চাওয়া। এমন কিছু চাওয়া নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি। বুধবার সন্ধ্যার পর ফেসবুকে দেওয়া পোস্টে তিনি লিখেছেন, ডক্টর ইউনূস সরকারের নিকট অনেকেই অনেক কিছু চাইছে, আমারও তো কিছু চাওয়া উচিত। আমি চাইছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তিন দাবি জানালেন গোলাম মাওলানা রনি। পুরানো বন্ধু ডক্টর ইউনূসকে আনোয়ার ইব্রাহিমের ফোন, বিনা ভোট, রাতে ভোট এবং ডামি ভোটের ফলাফল বাতিল করা হোক, উল্লেখিত ভোটের ভুয়া এমপি মন্ত্রীদের দেওয়া সকল বেতন ভাতা, গাড়ি, বাড়ি, প্লট ফেরত নেওয়া হোক, তিনটি নির্বাচন যারা করেছে সেই নির্বাচন কমিশনের কর্তা এবং সেই সময় ডিসি এসপিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা সরকার পতনের জন্য দায়ী কে? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, সালমান এফ রহমান ও আনিসুল হকের যেভাবে রাত কেটেছে ডিবি কার্যালয়ে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক গ্রেপ্তার হয়েছেন। মঙ্গলবার রাজধানীর সদরঘাট এলাকায় নৌকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর ওই দিন রাতে তাদের দুজনকে নেওয়া হয় রাজধানীর মিন্টো রোডে অবস্থিত ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের কার্যালয়ে। বুধবার আদালতে তাদের দশ দিন করে রিমান্ড মঞ্জুর করা হয়। ডিবি কার্যালয়ের একটি সূত্র জানায়, রাতে ডিবি কার্যালয়ের হাজতখানায় ছিলেন সালমান এফ রহমান ও আনিসুল হক। দেশের ধনকুবের ও সাবেক আইনমন্ত্রীর জন্য সেখানে কোনো বিশেষ ব্যবস্থা ছিল না। সাধারণ আসামিদের মতোই তাদের জন্য খাবার পরিবেশন করা হয়। ডিবি কার্যালয়ের ভিআইপি আসামির জন্য অনেক রকম বিশেষ ব্যবস্থা করা হয়। খাবার পাঠানো হয় বাসা থেকে, রাতে ঘুমানোর জন্য সরবরাহ করা হয় বিছানা, কিন্তু তাদের জন্য এমনটা করা হয়নি বলে জানা গেছে। সাধারণ আসামিদের মতো সেখানে মেঝেতে ঘুমোতে হয়েছে তাদের। গত রাতে তাদের ডিবিতে আনার পর সেখানে যান ডিএমপি কমিশনার। পুলিশ সূত্রে জানা গেছে, কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে গত ষোলোই জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে দুজন নিহত হন। তাদের মধ্যে একজন ছাত্র, অপরজন হকার। এ ঘটনায় নিউ মার্কেট থানায় দুটি হত্যা মামলা হয়। ওই হত্যার ঘটনায় ইন্ধনদাতা হিসেবে তাদের দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, সেনা হেফাজতে কারা আছেন এবং তাদের ভবিষ্যৎ কি? বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর তার সরকারের মন্ত্রী, এমপি থেকে শুরু করে অনেকেই আত্মগোপনে চলে যান। মঙ্গলবার সেনাবাহিনী প্রধানের বক্তব্য থেকে জানা যায়, তাদের কেউ কেউ সেনা হেফাজতে রয়েছেন। ক্ষমতাচ্যুত মন্ত্রী এমপিদের হেফাজতে নেওয়া সংক্রান্ত প্রশ্নের জবাবে জেনারেল ওয়াকার উজ্জামান বলেন, তাদের জীবনের যে হুমকি আছে সেটার জন্য আমরা তাদের আশ্রয় দিয়েছি। তিনি বলেন, তাদের আশ্রয় দেওয়া হয়েছে যাতে কোনো বিচার বহির্ভূত কাজ না হয়। তবে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে বা মামলা হলে তারা শাস্তির আওতায় আসবেন বলে উল্লেখ করেন সেনাপ্রধান। কারা সেনা হেফাজতে রয়েছেন সেটা নিয়ে নাগরিক সমাজের মধ্যে কৌতূহল রয়েছে। বুধবার সেন্টার ফর পলিসি ডায়ালগের একটি সংলাপে অংশ নিয়ে সুশাসনের জন্য নাগরিকের সম্পাদক বদিরুল আলম মজুমদার বলেন, কারা সেনা হেফাজতে আছে তার একটা তালিকা করা দরকার। এসব ব্যক্তিকে বিচারের আওতায় আনতে হবে, তারা যাতে পালিয়ে যেতে না পারে সেটাও নিশ্চিত করতে হবে, যোগ করেন তিনি। পাঁচই আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরপরই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে দেশত্যাগের চেষ্টা করেন তার মন্ত্রিসভার একাধিক সদস্য। সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকে বিমানবন্দর থেকে আটক করা হয়। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, নতুন রাজনৈতিক দল গঠনের বিষয়ে যা ভাবছেন সমন্বয়করা। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যাত্রা শুরু হলেও পনেরো বছরেরও বেশি সময় ধরে ক্ষমতায় থাকা শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে তারা এবং অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা কমিটিতেও রয়েছেন তাদের দুজন সমন্বয়ক। এদিকে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর দলটির নেতাকর্মীরা আত্মগোপনে থাকায় রাজনীতির মাঠে হঠাৎ করে বেশ উজ্জীবিত দেখা যাচ্ছে বিএনপিকে। এসবের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে নতুন কোন রাজনৈতিক দল গঠন হবে কিনা উঠছে সে প্রশ্ন। নতুন রাজনৈতিক দল গঠনের বিষয়ে কি ভাবছেন এ সমন্বয়করা?
গত আটই আগস্ট বঙ্গভবনে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণের পরই এ নিয়ে গণমাধ্যমে কথা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং উপদেষ্টা নাহিদ ইসলাম। জনগণ যদি মনে করে তরুণরাই রাষ্ট্রের হাল ধরবে, তবে জনগণের সেই আহ্বানে সাড়া দেওয়ার জন্য তরুণরা প্রস্তুত আছে, বলেন তিনি। পরদিন দুপুরে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদের উপদেষ্টা হবার বিষয়ে সামাজিক মাধ্যম ফেসবুকে একটি পোস্ট করেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। সেখানে তিনি লেখেন, অন্তর্বর্তীকালীন সরকারে থাকার কারণে তাদের সামনের ইলেকশনে অংশগ্রহণ থেকে বিরত থাকতে হবে। এরপর থেকে আলোচনায় আসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে নতুন রাজনৈতিক দল গঠনের বিষয়টি।